অত্যন্ত দুঃখিত, আজকে আমার প্রথম দিন, আমাদের একটু ভুল হয়েছে, আসলে এডিএম সাহেব চলে যাবেন বিধায় আমরা করতে পারিনি। তো আমরা এই পর্যায়ে আমাদের প্রথম দিনেই আমাদের কার্যক্রম কোরআন তেলাওয়াতের মাধ্যমে হবে। এর মধ্যে কোরআন তেলাওয়াত করবেন আমাদের যুগদিনের ইমাম সাহেব নজরুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবাগত এসেছি আমরা সবাই, আমরা মোটামুটি নতুন, অতএব বিশেষ করে মুরব্বিয়ানগণ আছেন, আমাদের সালাম চাচা, এই সালাম চাচা গ্যালারি সালাম চাচা, আমাদের হলো মালিক সমিতির সভাপতি মহোদয় এবং আরও অন্যান্য যারা মুরব্বিয়ানরা আছেন, আমার মনে হয় মন দিল খুলে ইনশাল্লাহ দোয়া করবেন। আমার এই নবাগত হলেও ইনশাল্লাহ এই নবাগত ছেলেরাই ভালো কিছু দেখাবে ইনশাল্লাহ। তো আমরা আসলে
আশাবাদ ব্যক্ত করব, আপনারা ভবিষ্যতে সামনে আমাদেরকে সুদৃঢ় একটু দৃষ্টান্ত স্থাপন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এবারে আমার লাখ লক্ষ শুকরিয়া আদায় করি।
দীর্ঘদিন পরে হলেও আমরা গত ষোলো তারিখে একটা নির্বাচনের মধ্য দিয়ে পূর্ণ প্যানেল নিয়ে আজকে আমরা চেম্বার্সের প্রথম যাত্রা শুরু করেছি। এই যাত্রা শুরুকালে আমি প্রথমে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই আমাদের সাবেক চেম্বার্সের সভাপতি সালাম ভাইকে। এখানে আরেকজন অন্যতম চেম্বার্সের সাবেক নেতৃত্ব রয়েছে আসগর আলী সালাম ভাই। এখানে আমাদের অটো মালিক সমিতির সম্মানিত সভাপতি রয়েছে। আমি প্রত্যেককে কৃতজ্ঞতা জানাই।
আপনারা হয়তো অনেকেই জানেন না যে আজকের এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পেছনে বেশ কিছুদিনের অনেকগুলো কর্মকাণ্ড রয়েছে। এই কর্মকাণ্ডের মধ্যে যিনি জড়িত ছিলেন, প্রায় বছর দেড়েক আগে হঠাৎ করে দুলাল ভাই আমাকে বললেন, এটা কি একটা বিষয় আলোচনা হতে যে যে চেম্বারের মামলা তো আমি করি না। আমি তখন ওনাকে বললাম যে চেম্বারের মামলা করেন নাই, আজকে বারো বছর থেকে আগে আপনি মামলা করছেন আর আজকে নতুন করে বলছেন যে মামলা করেন নাই, এটা কি কথা বলতেছেন আপনি? আপনি মামলা করেন নাই, আপনি ডকুমেন্টস দেখান তো। তখন উনি আমাকে এতগুলো ডকুমেন্টস দিচ্ছেন যে আমি মামলা করি নাই। তাহলে মামলা কে করলো? এভাবে করে এই বারো বছর পার হয়ে এসছে। তারপরে ওনার সাথে আলোচনা করবার পরে, সেই কথা হওয়ার পরে দুলাল ভাই, সালাম ভাই, আমার আর আমার বড় ভাই যিনি কিছুদিন আগে মারা গেছেন, সেলিম রেজা গ্রুপের চেয়ারম্যান সেলিম রেজা ভাই, এই তিনজন এবং আমাকে সঙ্গে, আমি তাদের সঙ্গে ছিলাম, পিছে পিছে ছিলাম, এই তিনজনই মূলত আজকের এই আন্দোলন করে, এই কেস মামলা মোকদ্দমা সব কিছু মোকাবেলা করে আজকের এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেজন্য আমি এই তিনজনকে এবং আমার বড় ভাই সহ যিনি প্রয়াত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। এবং এখানে কাউকে আমাদের সান্ত্বনা দিতে প্রয়োজন হচ্ছে না, এটাই সবচেয়ে আমাদের বড় প্রাপ্তি। আমি সেলিম ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের কাছে বিনীত অনুরোধ রাখছি, আমাদের মধ্যে পক্ষ বিপক্ষ যারা অতীত বর্তমান যা কিছুই যা কিছু দ্বন্দ্ব সব কিছু ভুলে গিয়ে আমাদের এই চেম্বারকে একটি আদর্শ চেম্বার হিসেবে প্রতিষ্ঠিত করবেন।
আমি যে দেখেছি, এর আগে ওনার সাথে নির্বাচন করেছি আমি, কিন্তু তখন ওভাবে সময় দিতে পারিনি। এবার দেখেছি ওনার যে কৌশল, আসলে যত যা বলি না কেন এই কৌশলে ওনারা কিন্তু পিছিয়ে চলে গেছে। এই মামলা বলেন, ইয়ে বলেন, এনার কৌশলে ওরা হেরে গেছে। প্রথম কৌশল ছিল যে উনি কীভাবে কীভাবে কেমনে কাজ করে গিয়ে করেছে, যে অনেক লোকে হারিয়ে গেলেন, আমাদের রাখে চলে গেলেন, যে উইথড্র করে নিলেন, প্রথম কৌশল। দ্বিতীয় কৌশল উনি একটা প্রথম করলেন যে সমস্ত সভাপতিকে আমি নিয়ে আসবো, একটা কৌশল ছিল ওনার। তাই ওনার যে কৌশল দেখেছি আমি, তা আসলে এই মুরব্বীরা না থাকলে আমরা কিন্তু ইয়াংরা বা আমাদের যারা ছেলেরা এরা আমরা শিখতে পারবো না। তো ওনার কাছে শিখলাম আমরা। আসলে আমি আমার কথা বলছি, আমার নিজের ইচ্ছা ছিল না এবং আমার শুধু আমার পরিবারের ইচ্ছা ছিল না আমি এখানে নির্বাচন করবো। তা উনি আসলে মুরব্বী আর এর আগে নির্বাচন করেছে, উনি বলতে করতেই হবে, ল্যাংড়া হোক খোড়া হোক যে যে বলুক তোমাকে আমার সাথে থাকতে হবে। এই যে ওনার কথাগুলো, ওনার প্রতিভা দেখেছি আমি, আসলে এই প্রতিভা আমরা ধরে রাখ মানে অনেক বলবার মতো আমার ক্ষমতা সে নেই, ওনাকে ছোটো করে চাই না। তা আজকের আমরা নবাগতের মধ্যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি,
ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগত পর্যায় থেকে এই প্রচেষ্টাতে পরবর্তীতে ওনার এই প্রচেষ্টার সাথে আসলে অনেকেই যুক্ত হতে চাচ্ছিলেন না। যেখানে সালাম ভাইয়ের মতো, বাবলু ভাইয়ের মতো এরকম কর্মদক্ষ অভিজ্ঞ মানুষ আমরা পেয়ে আমরা আসলে এই সফলতাটা আমরা পেয়েছি। এই সফলতাটা পাওয়ার পিছনে এই মুরব্বীদের সবচেয়ে বেশি মানে আমাদের প্যানেল বিজয়ীর পিছনে সালাম ভাই, বাবলু ভাই, ইনাদের এবং ওই সালাম ভাই আমাদের আর্ট গ্যালারি, হ্যাঁ, ইনাদের মানে কৃতজ্ঞতা। বিশেষ করে আমি সবার আগে যে মানুষটি আমাদের প্রয়াত হয়েছেন, যে মানুষটি আসলে এত বেশি শক্তিশালী একটি মনোভাব পোষণ করে আমাদেরকে কীভাবে উজ্জীবিত করেছেন, আমি আসলে ব্যক্তিগতভাবে বলি যে সালাম ভাই এবং সেলিম ভাই যদি না বলতো আমার মনে হয় আমি এবার এখানে এখানে থাকতামই না। তো যাই হোক, এই সেলিম ভাইয়ের আত্মা শান্তি সভাপতি মারা গেছেন, প্রয়াত হয়েছেন, উনার আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা সবাই দোয়া করবেন যে মানুষটির স্বপ্ন বাস্তবায়িত হয়েছে, উনি অনেক চেষ্টা করছেন। এদের সম্মিলিত প্রচেষ্টায়, মুরব্বীদের সম্মিলিত প্রচেষ্টা এবং ইচ্ছা না থাকলে, ভালোবাসা না পেলে আমরা আসলে এই পর্যায়ে যেতে পারতাম না। যাই হোক, মহান রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেছেন। আমরা আজকে চেম্বারে দায়িত্ব গ্রহণ করেছি, পবিত্র সমালোচনা করতে করেছি। এখন সময় আমাদের মধ্যে শুধু দু বছর, আমরা একটা পরিকল্পনা করব। বিশেষ করে স্কুলটির একটি অনেক অনেক সুনাম রয়েছে, সেই সুনামটাকে আমরা যেন করতে পারি। আর আমাদের আর বিশেষ
তাদের কাজ করার সাথে সাথে সাউন্ড মানে ভোটের দু একদিন আগে তাদেরকে যাদেরকে পাইনি কখনো, হ্যাঁ ডলার তো মানে ডলার হলেও মানে কাজ না করলে বয়সে কম হোক ঝাড়ে দেবে মুখের মধ্যে, ভাই তাদের আসতে আসতে হবে, এইটা তার বড় প্রতিভা।
এই পাশে আসেন, এই পাশে ডলার আছে, ডলার অনেক
হ্যাঁ, শপথ গ্রহণ অনুষ্ঠান ব্যাপকভাবে করব, সেটা পরবর্তী পর্যায়ে আমরা আমাদের পর্ষদ আলোচনা করে আমরা সেটা সিদ্ধান্ত নেব। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের আমার শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ আব্দুস সালাম হাওলাদার, যিনি আমাকে এই নির্বাচনের প্রক্রিয়ার আগ থেকে মামলা, হাইকোর্টের মামলা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন। আমি একবার হাল ছেড়েই দিয়েছিলাম যে আমি আর এটাতে করব না। উনি আমাকে এমনভাবে উজ্জীবিত করেছেন আমি পিছিয়ে আসতে পারি নাই, আমাকে করতে হয়েছে, ন্যায়ের পথে, ন্যায়ের জন্য আমাকে লড়াই করতে হয়েছে। পরবর্তীতে বিভিন্ন অনেকে সংযুক্ত হয়েছেন, বাবলু সংযুক্ত হয়েছেন, প্রায়ত আমার বন্ধুবর, আমার বেয়াই সেলিম সাহেব হাওলাদার, ইয়া শাহী হিমাগারের যে চেয়ারম্যান, উনি আমার সঙ্গে সংযুক্ত হয়েছেন। তারা সংযুক্ত হয়ে আমাকে সহযোগিতা করেছেন এবং আর সহযোগিতা করেছে। সর্বোপরি শেষ দিকে এসে যে আমরা মানে তরি ডুবা মতো অবস্থা, হাইকোর্ট থেকে আসলাম, এত বড় মন্ত্রণালয় থেকে সব শেষ করে আসলাম, ঠাকুরগাঁয়ে আসে তরি ডুবার মতো অবস্থা। সেক্ষেত্রে প্রশাসনিকভাবে আমার ছোট স্নেহাস্পদ অ্যাপোলো যে ভূমিকাটা রেখেছে, আমি কৃতজ্ঞ, আমি তার কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমি এটা গর্বের সাথে বলতে পারি, আজকে যে আমরা পর্ষদ নির্বাচিত হয়েছি, এখানে সব আমি মনে করি এটা ডায়মন্ড, এদেরকে সঠিকভাবে পরিচালিত করতে হবে। আমি এটুকু আশ্বস্ত করতে চাই, ব্যক্তিগতভাবে এখানে আমার কোনো ইন্টারেস্ট নাই, আমি এই ব্যক্তিগত ইন্টারেস্টের খাতিরে এই চেম্বারকে ব্যবহার করব না, এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি। যারা বলেছেন যে এখানে, আমি মনে করি এখান থেকে লন্ডন থেকে পড়াশোনা করে পরিচালক আছেন, যারা বিদেশ থেকে পড়াশোনা করে আসছেন, এমবিএ পাশ করে আসছেন, বিবিএ পাশ করে আসছেন, কিসের উপর? এই ব্যবসা, ব্যবসার উপরে। তাহলে ব্যবসা তারা বুঝেন, নীতিগতভাবে বুঝেন, পলিসি বুঝেন, প্র্যাকটিক্যালি যে প্রস্তাবগুলো উপস্থাপিত হবে, বিভিন্নভাবে যে সুযোগগুলো সৃষ্টি হবে, তাদের নেতৃত্বেই সেগুলো সহযোগিতা আমরা পাবো, ব্যবসায়ীরা পাবে, এই প্রত্যাশা আমরা রাখি এবং আমরা কামনা করি, আমরা প্রত্যাশা করি ঠাকুরগাঁবাসীর সচেতন ব্যক্তিবর্গকে নিয়ে, ব্যবসায়ীবৃন্দকে নিয়ে, মুরব্বী আমাদের যারা আছে তাদের পরামর্শ নিয়ে এই পর্ষদকে নিয়ে আমরা আগামী দিনে পথ চলতে চাই এবং আমরা উজ্জ্বল ঠাকুরগাঁ ব্যবসা বাণিজ্য বিকশিত করতে চাই, এরকম একটা পরিবেশ সৃষ্টি করতে চাই। এই সহযোগিতা সবার কাছে প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।